হাই, আসসালামু আলাইকুম my dear friends. আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন, আমিও ভালো আছি আল্লাহ পাকের অসীম রহমতে। তো আজকে আপনাদের সাথে খুব সংক্ষেপে যে বিষয়টা নিয়ে আলোচনা করব, wordmeaning, অর্থাৎ সোজা কথা ভোকাবুলারি বা নতুন নতুন wordmeaning-কে কিভাবে আমরা মনে রাখব এবং পরীক্ষায় আমরা কিভাবে অ্যাপ্লাই করে ভালো রেজাল্ট করতে পারবো, এটা নিয়েই মূলত আমার কথা, বা that is the rudimentary context of my today's video. শুরুতে এখানে আমি এই wordmeaning মুখস্থ করার বিষয়ে যাওয়ার আগে আমি একটি কথা একটু ক্লিয়ার করে বলে নেই। এই যে চ্যাপ্টারটা আছে না wordmeaning, এটা কিন্তু এক বাক্যে বলা যেতে পারে এটা হচ্ছে অসীম। কেন এটাকে আমি বললাম অসীম? এটা পড়ে আপনি শেষ করতে পারবেন না। আর আমি একজন শিক্ষক হয়ে বলছি, একজন Ex Cadet হয়ে বলছি, আপনার যদি উদ্দেশ্য থাকে ক্যাডেট কলেজে অ্যাডমিশন টেস্ট নেওয়া, আপনি এটা কোনোদিনই মনে রাখবেন না যে আপনি হান্ড্রেড পার্সেন্ট কমন পাবেন কোনো পরীক্ষাতে। এই wordmeaning cadet কলেজের অ্যাডমিশন টেস্টে আসে, ব্যাংকের চাকরিতে আসে, এছাড়াও আইএলটিএস, জিআরই ওইসব জায়গাতেও কিন্তু লাগে, আমরা এটা সবাই জানি। কিন্তু এর মানে এই না যে আমরা পুরা একদম ডিকশনারি মুখস্থ করব। এটা একটা স্বাভাবিক, একটা সুস্থ মানুষের পক্ষে সম্ভব না। ওকে, আর সম্ভব ডিকশনারি মুখস্থ করা, কিন্তু নো নিড, এটা অসীম। ওকে, এর মানে মানে that means এক বাক্যে বলা যেতে পারে আপনি যতই পড়বেন ততই এটা বাড়তে থাকবে। ওকে, এটা হচ্ছে প্রথম কথা আপনি মনে রাখবেন। তার মানে কি আমরা কি পড়বো না? হ্যাঁ পড়বো, শুধুমাত্র যেগুলো গুরুত্বপূর্ণ, যেগুলো আসার মতো, বিগত বছরগুলোতে এসেছে, স্যার ম্যাডামরা যারা আছে অ্যানালাইসিস করে তাদের কাছ থেকে শুনেই আমরা মূলত এটা পড়বো, এবং ঘুরে ফিরে ওগুলোই রিপিটেড হয়। ঘুরে ফিরে কি ওগুলোই কি হয়, রিপিটেড হয়। তো শুরুতে একটা কথা বললাম কি অসীম। ওকে, আর একটা ইম্পর্টেন্ট পয়েন্ট যেটা একটু আপনাদের বোঝা উচিত, যে একটা wordmeaning কিভাবে মানে মনে রাখতে হয়। আমরা মানে বড় জোর আমাদের দেশের বা অন্যান্য দেশের ক্ষেত্রেও আমি দেখি যে ছেলেমেয়েরা যে কাজটা করে, ইভেন আমি নিজে ওই কাজটাই করেছিলাম। ওকে, যে একটা ওয়ার্ড, ধরুন আমি যে কোনো একটা ওয়ার্ড লিখলাম, let's say barren, B A double R E N, barren, একটা ওয়ার্ড লিখলাম। এই একটা ওয়ার্ড লেখার পরে এই ব্যারেনের wordmeaning-টা কি? Let's say ব্যারেনের word meaning-টা হচ্ছে অনুর্বর, অনুর্বর। তারা এটা মুখস্থ করতেছে ছেলেমেয়েরা, ব্যারেন মানে অনুর্বর, ব্যারেন মানে অনুর্বর, ব্যারেন মানে অনুর্বর, বাস শেষ। নো, এটা কিন্তু কোনো রাইট কোনো পারপাস নয়। This is a wrong way to memorize. এটা এইভাবে আপনি যদি wordmeaning মুখস্থ করেন এটা সাস্টেইন করবে না। কেন সাস্টেইন করবে না? এটার একটা এক্সাম্পল দিই। একই ওয়ার্ড সেটা কিন্তু বিভিন্ন সময় বিভিন্ন অর্থে ব্যবহার হয়, হয় না? যেমন ধরুন চাঁদ, চাঁদ, আকাশের চাঁদ আমরা দেখি। আবার আমি যদি বলি তুমি চাঁদের মতো সুন্দর, তাহলেও কিন্তু আরেকটা বিষয় এখানে দাঁড়াচ্ছে। আমাদের যেমন ইয়া there was a হাদিস of regarding Prophet Muhammad that নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চাঁদের চেয়েও সুন্দর ছিলেন, একটা হাদিসে আছে এরকম, he was so beautiful. So এটা একটা বিষয়। অর্থাৎ কি আপনাকে ভাষার যে একটা মর্ম এটা বুঝতে হবে যে একই ওয়ার্ড বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় বিভিন্ন ক্ষেত্রে বিভিন্নভাবে ইউজ হয়, এটাকে আপনাকে বুঝতে হবে। আসেন এই ব্যারেনটা কি আমি দেখি। যেমন ধরুন আমি বললাম একটা সেন্টেন্স আমি এখানে লিখলাম, This is a barren, B A double R E N, barren land. একটা সেন্টেন্স কি লিখলাম? This is a barren land. একটু দেখেন, তারপরে আমি বুঝাচ্ছি। কিন্তু আমি নিচে আর একটা সেন্টেন্স লিখলাম, she is a B A double R E N barren lady, barren lady. দুটা সেন্টেন্স আমি এখানে লিখলাম। ওকে, আসেন এখানে আরেকটা সেন্টেন্সও লিখতে পারি। ধরুন এখানে লিখলাম he he has a barren head, barren head. দেখেন এখানে তিনটা সেন্টেন্স লিখলাম। একবার আমি কিন্তু লিখেছি ল্যান্ড, একবার লিখেছি লেডি, একবার লিখেছি হেড বা মাথা। তিনবারই কিন্তু এই ব্যারেন শব্দটা এখানে ইউজ হয়েছে, খেয়াল করে দেখেন। এখন এখানে দেখেন আমার নর্মাল একটা ছেলে যে ধরেন মুখস্থ করেছে ব্যারেন মানে অনুর্বর, সে কিন্তু তিনবারই অনুর্বর শব্দটা প্রয়োগ করবে, কিন্তু এটা রং। কেন রং? আসেন আমি একটু বোঝানোর চেষ্টা করি। প্রথম সেন্টেন্সটা কি লিখেছি আমি? This is a barren land. হ্যাঁ, এই ক্ষেত্রে অনুর্বর শব্দটা যায় কীরকম? যেমন আমি এখানে যখন বলছি ব্যারেন ল্যান্ড, তার মানে কি এই জমিটা, ধরুন এটা একটা জমি, এখানে একটা জমি, কিন্তু এই জমিতে কি হয় না, কোনো ধরনের ফসল উৎপন্ন হবে হয় না, অনুর্বর জমি। This is not a fertile land, মানে এখানে পানি দিলেও হচ্ছে না, সার দিলেও হচ্ছে না, এটাকে আমরা বলতে পারি ব্যারেন ল্যান্ড, নাম্বার ওয়ান। তাহলে এই ক্ষেত্রে এই wordmeaning টা যাচ্ছে, পারফেক্ট হচ্ছে। কিন্তু দুই নাম্বার সেন্টেন্সে দেখেন কি লেখা হয়েছে, she is a barren lady. এই ক্ষেত্রে আপনাকে এবার কিন্তু wordmeaning একটু ডিপ নলেজে যাইতে হবে। দেখেন জমি, মাটি, রাইট, এটা আমরা মূলত জানি, এবং আমরা কিন্তু মাটিকে নিজের মায়ের সাথে তুলনা করি, রাইট? ইয়ে দেশ মেরি মা হে, মাতৃভূমি, দেশ মেরি মা হে, দেশ আমার মা, দেশ আমার মা, দেশ আমার মায়ের মতো, মাতৃভূমি, মা গো ভাবনা কেন। আমরা আমাদের দেশকে, আমরা আমাদের দেশের মাটিকে নিজের মায়ের সাথে তুলনা করি। তার মানে এটা কি? আমাদের এই দেশের মাটির মধ্যে মাতৃত্ব বোধ লুকিয়ে আছে। একটু গভীরে যাচ্ছি, জাস্ট লিসেন কেয়ারফুলি যারা একদম স্টুডেন্ট। এই দেশ বলো অথবা এই দেশের মাটি বলো, আমরা কি নিজের মায়ের মতো কল্পনা করি না? তার মানে কি মাটিকে আমরা মায়ের সাথে কল্পনা করি, তার মানে that means মাটির সাথে একজন নারীর যে মমত্ববোধ, ভালোবাসা, সেটা লুকিয়ে আছে। তার এই ক্ষেত্রে এই জন্যই ব্যারেন শব্দটা এখানে লেডির কাছে ইউজ হয়েছে। কীরকম? She is a barren lady, she is a barren lady. এখানে এইখানে ব্যারেনটা কিন্তু অনুর্বর না, বন্ধা হিসাবে ইউজ হয়েছে। সে একটা বন্ধা নারী। এখানে একটা কথা একটু বলি, যদিও এই কথাটা শুনতে একটু কটুশ্রী লাগছে, বাট আমি এটা পরিষ্কার ভাষায় বলে দিচ্ছি যে এটা কেউ যদি বন্ধা হয়ে যায়, এটা ছেলে হোক বা মেয়ে হোক, এটা তো আল্লাহ পাকের ইচ্ছা, এটা তো মানুষের এখানে কোনো হাত নেই বন্ধুরা। জাস্ট এটা বোঝানোর জন্য আমি বলছি। তো come to the main point. তো এখানে দেখেন ব্যারেন শব্দটা এখানে ইউজ হয়েছে লেডির ক্ষেত্রে, এখানে ব্যারেন শব্দটাই এস, দুঃখিত, এই প্রথম ক্ষেত্রে ব্যারেন শব্দটা ইউজ হচ্ছে ল্যান্ডের ক্ষেত্রে, যেখানে যখন আমি বলছি ব্যারেন ল্যান্ড মানে কি অনুর্বর জমি, সে ফসল দিতে পারে না। আবার যখন আমি ব্যারেন শব্দটা ইউজ করছি একটা লেডির ক্ষেত্রে, তার মানে কি একজন বন্ধা নারী বা ব্যারেন ম্যান, বন্ধা পুরুষ। ওকে, that means তার কোনো সন্তান হচ্ছে না, কোনো একটা কারণে হচ্ছে না, আবার হতে হচ্ছে না। ওকে, কিন্তু দেখো তিন নাম্বার সেন্টেন্সে আমি যখন এখানে ইউজ করছি ব্যারেন হেড, ব্যারেন হেড মানে ধরো একটা মানুষের মাথা, আমি বলছি যে না you are such a barren head, মানে তোমার স্টুডেন্টকে ধরো আমি বকা দিচ্ছি যে you are such a barren head, তোমার মাথায় কিছুই নাই, তোমার মাথায় গোবর আছে, তোমার মাথায় কিছু বের হচ্ছে না। এই ক্ষেত্রে আমরা ব্যারেন হেডটা ইউজ করছি। ওকে, আমি আশা রাখি বিষয়টা এখন ক্লিয়ার হয়েছে যে কেন wordmeaning সরাসরি কিন্তু মুখস্থ করলে এটা কিন্তু ধরা খেয়ে যেতে হবে। This is the main theme যেটা আমি মূলত আজকের এই ভিডিওতে বোঝানোর চেষ্টা করেছি। ওকে, কাজে প্রথম কথাটা কি বললাম যে ভোকাবুলারি কিন্তু মানে এটা পড়ে কিন্তু শেষ করা যাবে না, এটা হচ্ছে প্রথম কথা। দ্বিতীয় কথাটা আমি তোমাদের সাথে কি শেয়ার করলাম যে ভোকাবুলারির ক্ষেত্রে ভোকাবুলারির ক্ষেত্রে এই যে wordmeaning আমরা সরাসরি যেন মুখস্থ না করি, আমরা সেন্টেন্স দেখব, আমরা সেন্টেন্স দেখব এবং সেন্টেন্সগুলোকে দেখে বোঝার চেষ্টা করব যে কোন ওয়ার্ডটা কখন কি পারপাসে ইউজ হয়, তাহলে দেখবা এই বিষয়টা তোমাদের কাছে অনেক ক্লিয়ার হয়ে যাবে। যেমন ব্যারেন হেড, এটা আমি যদি ভুল না হয় আমির খানের একটা মুভি আছে ইশক, ওই ইশক মুভিতে একটা একজন আছে জুহি চাওলার বাবার অভিনয় যে করেছিল, তার মাথায় চুল ছিল না, সো ওখানে ট্রান্সলেশনই দেখানো হয়েছিল ব্যারেন হেড, টাক মাথা, ওখানে ওরা ইউজ করেছিল, করা যায়। ওকে, ব্যারেন হেড, মাথায় কিছু নাই, গোবর আছে, টাক মাথা, এই ক্ষেত্রেও এটাকে ব্যঙ্গ মানে ক্যারিকেচার বা ব্যঙ্গাত্মক কোনো একটা মানে হাসি রসাত্মক ক্ষেত্রে আমরা ইউজ করতে পারি। সো you C, এই একটা তিনটে এক্সাম্পল দিয়ে কিন্তু বোঝা যাচ্ছে যে কেন wordmeaning সরাসরি মুখস্থ করে কিন্তু এটা পাওয়া যাবে না। ওকে, আচ্ছা, এটা হচ্ছে প্রথম কথা। আসো আমরা বেশ কতগুলো wordmeaning-গুলোকে একটু দেখি এবং তারপরে আমি আরেকটি কথা একটু বলে দিব যেটা ভেরি মাচ ইম্পর্টেন্ট ভোকাবুলারি মেমোরাইজেশনের ক্ষেত্রে। আচ্ছা, যেমন এখানে আরেকটা এক্সাম্পল আমি দিচ্ছি, এখানে লক্ষ্য করুন। ধরুন আমি এখানে খুব সুন্দর একটা শব্দ আছে ভেনিরেট। ভেনিরেট ভেনিরেট শব্দের কিন্তু দুইটা মিনিং দাঁড়ায়, একটা হলো পূজা করা, একটি হলো পূজা করা, আরেকটি হলো আরেকটি হলো সম্মান করা, আরেকটি হলো কি করা ভাইয়া, সম্মান করা। তাহলে ভেনিরেট শব্দের কয়টা অর্থ দাঁড়ালো? দুইটা। কয়টা ভাইয়া? দুইটা। ভেনিরেট মানে পূজা করা, ভেনিরেট মানে সম্মান করা, ভেনিরেট মানে পূজা করা, ভেনিরেট মানে সম্মান করা। ধরুন আমাদের হিন্দু ধর্মের ভাই বা বোন যারা আছে তারা হয়তো বা তাদের দেবদেবীর উপাসনা করে। ওকে, জাস্ট ওনাদেরকে নিয়ে একটা সেন্টেন্স বানাই। The Hindu people, the Hindu The Hindu people, বা শুধু হিন্দুস লিখি, কোনো সমস্যা নেই। The Hindus the Hindus venerate venerate Shriram. আমি এটা সেন্টেন্স আমি লিখলাম জাস্ট ওনাদের ইয়ার ক্ষেত্রে, the Hindus venerate Shriram, Hindu ভাই বোনরা শ্রীরাম সাহেবের উপাসনা করে, পূজা করে, প্রার্থনা করে। কিন্তু আমি যদি বলি, আমি আমার ক্ষেত্রে বলি, অ্যাজ এ মুসলিম হিসেবে বলি, I venerate I venerate I venerate, দেখা যাচ্ছে নিশ্চয়ই, I venerate all religions, I venerate all religions. লক্ষ্য করুন my dear, এখানেও ভেনিরেট, এখানেও ভেনিরেট, দুটা সেন্টেন্স আমি দেখতে পাচ্ছি। আমি আশা রাখি এখান থেকে একটা সেন্টেন্স শুরু, এখান থেকে আরেকটা সেন্টেন্স শুরু। লক্ষ্য করুন, প্রথম সেন্টেন্স আমি কি লিখলাম? The Hindus venerate Shriram, Hindu ভাই বোনরা শ্রীরাম সাহেবের উপাসনা করে, এটা ওনাদের বিলিফ অনুযায়ী ওনারা করে, জাস্ট এক্সাম্পল। নিচের সেন্টেন্সে আমি লিখলাম I venerate all religions. এখন আপনারাই বলুন কোন সেন্টেন্সে ভেনিরেটটা আমি পূজা অর্থে ইউজ করেছি আর কোন সেন্টেন্সে ভেনিরেটটা সম্মান অর্থে আমি ইউজ করেছি। The Hindu venerate Shriram, definitely এই ভেনিরেটটা হচ্ছে এখানে পূজা অর্থে ইউজ করা, পূজা, প্রার্থনা, আরাধনা, এই ক্ষেত্রে এখানে ইউজ করা। কিন্তু এই ভেনিরেটটা এটা হচ্ছে কি সম্মান দেওয়া, রেসপেক্ট করা, ওই অর্থে এখানে ইউজ করা হয়েছে। আশা রাখি এই দুটা এক্সাম্পল দিয়েও কিন্তু আমরা বুঝতে পারি যে কিভাবে একই শব্দ বিভিন্ন জায়গায় বিভিন্ন ক্ষেত্রে তার পুরো মিনিংটাই কি হয়ে যাচ্ছে, পুরা চেঞ্জ হয়ে যাচ্ছে। বন্ধুরা আশা করি এই বিশ্ব কনসেপ্টটা তোমাদের কাছে ক্লিয়ার হয়েছে। ওকে ওকে সো এইভাবে আমরা জাস্ট যে কোনো ভোকাবুলারি আয়ত্ত রাখতে পারি। আচ্ছা, এবার আরেকটা ইম্পর্টেন্ট কথা আমি একটু বলি যে এই ভোকাবুলারির ক্ষেত্রে এই ভোকাবুলারিকে কিভাবে আমরা মনে রাখতে পারি। আসলে কি সত্যি কথা বলতে my dear, একটা ছোট্ট একটা এক্সাম্পল দিই। যেমন দেখা যাচ্ছে যে একই বিষয় কেউ যখন বারবার প্র্যাকটিস করে সেটা কিন্তু তার কাছে ইজি হয়ে যায়। এটা একটা হিউম্যান সাইকোলজি থেকে প্রশ্ন। যেমন দেখা যাচ্ছে যে যে কোনো একটা ওয়ার্ড হয়তোবা আপাতত তোমার কাছে বা আপনার কাছে লাগতে পারে কঠিন, কিন্তু আপনি যখন এটা ঘন ঘন প্র্যাকটিস করবেন, বিশেষ করে নিজের রাইটিংয়ে সেটা যখন অ্যাপ্লাই করবেন, ওকে, বন্ধুদের সাথেও যখন ওইসব বিষয়ে কথা বলবেন, বন্ধুদের সাথেও বা যে কোনো সেমিনারে, তখন দেখবেন আপনি যখন দৈনন্দিন চর্চাটা করবেন তখন কিন্তু জিনিসটা আপনার ব্রেনের মধ্যে ক্যাপচার্ড হয়ে যাবে। আমাদের ব্রেনটা হচ্ছে এরকম। এবং সায়েন্স থেকে আমরা জানতে পারি, আমি যদি ভুল না হই, এক সপ্তাহ কেউ যদি পুরাতন পড়া না পড়ে তাহলে কিন্তু টোয়েন্টি থেকে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট সে কিন্তু ভুলে যায়। স্বাভাবিক। আমার যেমন আমি ক্যাডেট কলেজে যখন লেখাপড়া করেছি ওইখানকার অনেক পড়া এখন আমার মনে নেই, এটা অনেক বছর পার হয়ে গেছে, রাইট? সিম্পলি এখন বর্তমান যিনি সেনা প্রধান, কথার কথা, তাকেও যদি বলেন ক্যাডেট কলেজে পরীক্ষা দিতে, সেও হয়তো বা পাশটা নাও করতে পারে। It's quite natural, it's quite natural. ও কেনটা কি? কারণ অনেক বছর পার হয়ে গিয়েছে। এটা জাস্ট একটা এক্সাম্পল দিলাম। আমিও ফেল করবো, অনেকেই ফেল করবে, অনেক জ্ঞানীগুণী মানুষরাও ফেল করবে। ওকে, So that's the point. তো কি করতে হবে? ঘন ঘন এখানে প্র্যাকটিস করতে হবে, ঘন ঘন চর্চা করতে হবে। যেমন ধরেন আমি ক্যাডেট, আমার ছোট প্রিয় ভাই বোন যারা ক্যাডেট কলেজে পরীক্ষা দিবে তাদের ক্ষেত্রে বলছি, বা যে কারো ক্ষেত্রে বলছি, যেমন ধরেন আপনি একটা লেটার লিখছেন, সেই লেটারে আপনি বসিয়ে দিন, আমরা সাধারণত বলি না ডিয়ার রেসপেক্টেড স্যার, বা আমরা এই ধরনের কথা বলি না রেসপেক্টেড স্যার। আচ্ছা, রেসপেক্টেড স্যার না লিখে এই কথাটা লেখা যায় না ভেনিরেটেড স্যার, ভেনিরেটেড স্যার। ধরুন আপনি কোনো একটা লেটার লিখছেন একজন স্যারের কাছে, অথবা ধরুন একজন ম্যাডামের কাছে, অনেকক্ষণ ধরে স্যারকে নিয়ে আলোচনা হলো, ধরুন একজন ম্যাডামের কাছে আপনি একটি চিঠি লিখছেন, চিঠি লিখছেন venerated madam, dear venerated madam. এই যে দেখেন আপনি যখন বারবার উচ্চারণ করতেছেন, দেখেন ভেনিরেট থেকে ভেনিরেটেড, ভেনি, আচ্ছা এই জিনিসটা একটু বুঝাই দিচ্ছি আপনাদেরকে, আমার যারা ছোট ভাই বোন তাদের ক্ষেত্রে একটু কাজে দিবে। ভেনিরেট শব্দের অর্থটা হলো সম্মান করা। ভেনিরেট শব্দের অর্থটা কি? ভেনিরেট শব্দের অর্থটা হলো সম্মান করা। কিন্তু আমি যখন এখানে বলছি ভেনিরেটেড, লক্ষ্য করুন ভেনিরেটেড মানে কি? সম্মানিত, সম্মানিত, ভেনিরেটেড। তাহলে কি হয়ে গেল জিনিসটা? সম্মানিত, সম্মানিত। লক্ষ্য করুন। এখন ধরুন আমি বলছি venerated madam, venerated sir, venerated principal sir, venerated vice chancellor sir. যখন আপনি কম্পিউটার টাইপিংয়ের সময় অথবা চিঠি লেখার সময় বা যে কোনো ড্রাফট করার সময় এই শব্দটা যখন আপনি ইউজ করবেন, আপনি ট্রাস্ট মি, আপনি এক সপ্তাহ ইউজ করার সাথে সাথে জিনিসটা কিন্তু আপনার মাথার মধ্যে সেট হয়ে যাবে। পরবর্তীতে যে কোনো পরীক্ষায় যখন যাবেন, কোনো একটা প্যাসেজ ট্রান্সলেশনে যখন যাবেন, এই শব্দটা যখন আসবে তখন কিন্তু ইনশাআল্লাহ আপনার কোনো প্রবলেম হবে না, এটুকু আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি। কারণটা কি? ওই যে প্র্যাকটিস আপনি করেছেন, চর্চা করেছেন, আপনার কাছে এটা একটা সাধারণ একটা শব্দ মনে হবে। বুঝতে পেরেছেন? তাহলে আমি যে কথাটা বলতে চাচ্ছিলাম সেটা হলো এই, যদি কোনো ভোকাবুলারি আপনি মুখস্থ রাখতে চান, আপনি যদি চান এই ভোকাবুলারি আপনার ব্রেনের মধ্যে সারাটা জীবন থাকুক, এখন থেকে যে কাজটা করবেন, আপনার দৈনন্দিন জীবনে যেখানে যেখানে এই ভোকাবুলারিটি অ্যাপ্লাই করা যায় সেখানে আপনি অ্যাপ্লাই করুন। এটা হতে পারে চিঠি লেখার ক্ষেত্রে, এটা হতে পারে আপনার দৈনন্দিন জীবনে কোনো একটা ভাষার ক্ষেত্রে, এটা হতে পারে যে কোনো একটা প্রোগ্রামে আপনি অ্যাঙ্কারিং করছেন সেখানেও বলতে পারেন। মানে আপনি এই ভোকাবুলারির সাথে থাকুন, আপনি ভোকাবুলারিকে সুযোগ দিন, ওকে? আপনি ভোকাবুলারিকে ভালোবাসুন, ভোকাবুলারিও আপনাকে ভালোবাসবে, ওকে? এটাই মূলত আমার জাস্ট একটু বলার ছিল। আসুন জাস্ট আর একটা এক্সাম্পল দিয়ে একটু শেষ করে দিই, আর একটা এক্সাম্পল দিয়ে আমি ভিডিওটা শেষ করে দিচ্ছি, ওকে? আমরা অনেক সময় ধরুন আপনাকে কেউ আপনাকে কেউ কোনো একটা গিফট দিল, আমরা অনেকটা কী দিই? Thanks দিই, তাই না? Thanks. আমরা এটা বলি না এই কথাটা, thanks a লট, একটা কথা, আপনাকে অসংখ্য ধন্যবাদ, thanks a লট।
আসলে এখানে কি জিনিসটা এভাবে বলা যায় না? ধরুন আমি যদি জিনিসটা বলি এখানে thanks a gargantuan, G A R G A N T U A N, gargantuan. লক্ষ্য করুন এখানে দেখেন আপনি তো সাধারণভাবে ইউজ করেন thanks a লট, এটা মুখস্থ আপনার হয়ে গেছে, কিন্তু গার্গ্যান্টুয়ান এই শব্দটা কিন্তু বিভিন্ন জায়গায় এসেছে। গার্গ্যান্টুয়ান, এখন এটার মানেটা কি? গার্গ্যান্টুয়ান মূলত হচ্ছে বিশাল বড়, বিশাল বড়, আর অনেক বড় গার্গ্যান্টুয়ান। এটা আপনি যখন কাউকে দিচ্ছেন thanks গার্গ্যান্টুয়ান, মানে কি? আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনাকে অনেক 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 ধন্যবাদ, thanks the গার্গ্যান্টুয়ান। তার মানে কি? আপনি এই শব্দটা যখন বারবার ইউজ করছেন ইমেইলে, ধরুন আপনি ইমেল লিখছেন কারো কাছে, কোনো স্যারের কাছে, যেমন আমি এর আগে, আমি বর্তমানে ট্রেনিং করছি একটা, that means I I have got a new job, okay. So মূলত আন্ডার প্রিভিলেজড বাচ্চাদের স্কুলে টিচিং প্রফেশনে যাওয়া, ওকে, টিচ ফর বাংলাদেশের আছি আমি বর্তমানে। এর আগে আমি ছিলাম Solar Electro Bangladesh Limited, one of the best group of companies in Bangladesh. M D স্যারের পিএস ছিলাম। এমডি স্যার খুবই ভালো মানুষ, আমার অনেক ভালোবেসেছেন আমাকে। তো বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় আমার ইমেল করতে হতো, ইমেল ইমেল সচিবালয়, মন্ত্রী, মিনিস্টার, অনেক জায়গায় মেল করতো, সেখানে আমি এই সব সব ওয়ার্ডগুলো কিন্তু ইউজ করতাম, ওকে। এবং বিলিভ মি, এই ধরনের আমি একটি কথাই বলবো, জাস্ট আপনি ওয়ার্ডগুলো ইউজ করতে থাকবেন, দেখবেন এই ভোকাবুলারি আপনার কাছে কোনো ব্যাপারই না, ওকে। ধন্যবাদ বন্ধুরা, আশা করি ভিডিওটি অনেক ভালো লেগেছে আপনাদেরকে। তবে একটি কথাই বলবো শেষ করার আগে, দেখেন আমি তো মানে ভুলের ঊর্ধ্বে নই, যদি লেখালেখির ক্ষেত্রে কোনো ভুল ত্রুটি হয়ে যায় প্লিজ ক্ষমাসুলভ দৃষ্টিতে দেখবেন। আর আমার একই সাথে আমার ছোট ভাই বোনরা যারা ক্যাডেট কলেজে পরীক্ষা তোমরা দিচ্ছ, তোমাদের জন্য অসংখ্য শুভকামনা। একটি কথা আমি প্রায় বলি যে ভালো একজন স্টুডেন্ট হওয়ার চাইতে কিন্তু ভালো মানুষ হওয়াটা কিন্তু বেশি গুরুত্বপূর্ণ, ওকে। সো এটা আমার একটা সবসময় একটা অ্যাডভাইস থাকে সবার ক্ষেত্রে, ওকে। সো এই বলে আমি আজকের ভিডিওটা এখানেই সমাপ্ত ঘোষণা করছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।